আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান জমিন সহ এই আসমান জমিনের মধ্যে যত কিছু রয়েছে সব আল্লাহ পাকের মালিকানায়, সব কিছুর মালিক আল্লাহ পাক। এই দুনিয়ার মধ্যে যত মানুষ যত কিছু সম্বন্ধে আমার আমার বলে, আসলে প্রকৃত মালিক সে না। আমার কাছে যদি আমি এটার মালিক হইতাম, এটার সম্পূর্ণ কর্তৃত্ব যদি আমার হাতেই থাকতো, তো এটা কখনোই আমার হাত ছাড়া হইতো না। কিন্তু দুনিয়ার মধ্যে যত কিছু রয়েছে, যত কিছুর মালিক মানুষ দাবি করে, এটা তার কাছে ক্ষণস্থায়ী হিসেবে থাকে, শেষ মৃত্যুর মাধ্যমে তার হাত ছাড়া হয়েই যায়। আর এটা থেকে মানুষ নিজের ইচ্ছা মতো উপকৃত হইতে পারে না যদি আল্লাহ পাকের হুকুম না হয়। কারণ যিনি এটার মালিক, যিনি এটা সৃষ্টি করেছেন, সে যেভাবে চাইবে, সেই সত্তা তথা আল্লাহ পাক যেভাবে চাইবেন মানুষ সেভাবেই উপকৃত হবে। যতখানি চাইবেন অতখানি উপকৃত হবে, তার বাইরে নয়। তারপরের আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। এই আসমান জমিন, আসমান জমিনের মধ্যে যত কিছু রয়েছে সব কিছু যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে এবং এই রাত্র দিনের যে পরিবর্তন রয়েছে, এই পরিবর্তনের মধ্যে জ্ঞানীদের জন্য, যারা বুদ্ধিমান তাদের জন্য অনেক নিদর্শন রয়েছে আল্লাহ পাককে চেনার। এই আকাশ, এই জমিন, এই আকাশের মধ্যে যত সৃষ্টি রয়েছে, চন্দ্র, সূর্য, তারকা, আরও যত কিছু আছে, সব কিছুর মধ্যে এবং জমিনের মধ্যে যত কিছু রয়েছে সব কিছুর মধ্যে আল্লাহ পাককে চিনার, আল্লাহ পাককে বুঝার উপাদান রয়েছে।
এই রাত্র পরিবর্তন হয়, দিন পরিবর্তন হয়, রাত্র গেল দিন আসলো, দিন গেল রাত্র আসলো। কখনো রাত্র ছোট দিন বড়, কখনো দিন বড় রাত্র ছোট। এই যে সৃষ্টির পরিবর্তনের মধ্যে আল্লাহ পাকের কুদরতের, আল্লাহ পাকের একত্ববাদের, আল্লাহ পাকের চিনার বিষয় রয়েছে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। কাদের জন্য নিদর্শন? যারা জ্ঞানী। যারা কি জ্ঞানী, উলিল আলবাব। যে কেউ এই রাত্র দিনের পরিবর্তনের মধ্যে, যে কেউ এই সৃষ্টির মধ্যে আল্লাহ পাকের নিদর্শন পাবে না। যারা জ্ঞানী তারা পাবে। আর জ্ঞানী কারা? আল্লাহ পাক কোরআনের মধ্যে তার পরবর্তী আয়াতের মধ্যে এইভাবে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে আল্লাহ পাক জ্ঞানীদের, বুদ্ধিমানদের পরিচয় তুলে ধরেছেন, যারা আল্লাহ পাককে স্মরণ করবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, এক কথায় সর্ব অবস্থায় আল্লাহ পাককে স্মরণ করবে। সে যেই পর্যায়েই থাকুক, সর্ব অবস্থায় আল্লাহ পাককে যারা স্মরণ করে তারা হলো জ্ঞানী। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আর আল্লাহ পাকের এই সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে, আসমান জমিনের এই সৃষ্টির রহস্যের মধ্যে যারা চিন্তা করবে তারাই হইল জ্ঞানী। যে আসমান, এত বড় বড় আসমান, এত ওজন, দুনিয়ার চেয়ে বহু গুণে বড় আসমান। এই আকাশের মধ্যে যে আমরা সূর্য দেখি, এই সূর্যটা দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়। কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। দুনিয়ার মানুষের গবেষণা অনুযায়ী, দুনিয়ায় যারা বিজ্ঞানী, যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, তাদের ধারণা মতে এই সূর্যটা দুনিয়ার চেয়ে কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়।
এবং এই আকাশের মধ্যে আমরা রাত্রিবেলা অসংখ্য তারকা দেখতে পাই, যেগুলোর প্রত্যেকটা সূর্যের চেয়ে বড়। তো আমরা দুনিয়ার জমিন থেকে সূর্যটা অনেক উপরে, তারকাগুলো অনেক উপরে, আমরা দুনিয়া থেকে সূর্যটা একটা প্লেটের মতো দেখতে পাই। তো গোটা আকাশের মধ্যে সূর্যটা আমাদের জ্ঞান অনুযায়ী, আমাদের দেখা অনুযায়ী একটা প্লেটের জায়গা দখল করে আছে, অথচ এই সূর্য দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়। আর আকাশের মধ্যে যে তারকাগুলো দেখতে পাই, প্রত্যেকটা তারা সূর্যের চেয়ে বড়। সূর্যের চেয়ে কত গুণ বড়? অনেক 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 বেশি বড়। আর এই তারকাগুলো সূর্যের চেয়েও আরো উপরে। আর এগুলো আমরা একটা তারকাগুলোকে একটা ফুলের মতো, একটা ফুলের জায়গা দখল করে আছে এরকম দেখতে পাই। তো গোটা আকাশের মধ্যে একটা তারা একটা ফুলের জায়গা দখল করে রাখছে আমাদের দেখা অনুযায়ী, আমাদের জ্ঞান অনুযায়ী। পুরো আকাশে একটা তারকা যদি ধরি, একটা ফুলের জায়গা, আর বাকি আকাশটাই খালি। এই তারকাগুলো, এই সূর্য, এই চন্দ্র, আরো আরো যে গ্রহ উপগ্রহ রয়েছে, এগুলো যে আকাশের মধ্যে ফিট করা, ওই আকাশটা কত বড়, এই দুনিয়ার জ্ঞান দ্বারা, দুনিয়ার এই বুদ্ধি দ্বারা এটা বোঝা যাবে না। যাকে আল্লাহ পাক যতখানি বুঝার তৌফিক দান করেন সে অতখানি চিন্তা করতে পারবে। তো এই আকাশটা কত বড়, এত বড় একটা আকাশ, কোনো ধরনের খুঁটি ছাড়া, কোনো ধরনের পিলার ছাড়া এই আকাশটা আমাদের উপর আছে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, একটা নয়, দুইটা নয়, তোমাদের উপরে আমি এই সাতটা মোটা মোটা, অনেক পুরু, অনেক মোটা, এরকম সাতটা আকাশ, সাতটা আসমান তোমাদের উপর আমি কি করেছি? স্থাপন করেছি। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আর এই আকাশ, এত বড় আকাশ, পিলার ছাড়া, খুঁটি ছাড়া আল্লাহ পাক কি করেছেন? স্থাপন করেছেন। এবং এটার পরে আরেকটা আছে, ওটার পরে আরেকটা আছে, এরকম সাতটা। আমরা যে আকাশটা দেখি, আমাদের নজরে যেটুকুই আসে, এই আকাশটা দ্বিতীয় আকাশের চেয়ে অনেক ছোট। এই আসমানটাকে যদি দ্বিতীয় আসমানের উপর রাখা হয়, যে মরুভূমির মধ্যে একটা পেঁয়াজের খোসা, একটা কয়েন পড়ে থাকলে যেরকম এই পেঁয়াজের খোসার এই কয়েনের অস্তিত্বই বোঝা যায় না, এরকম প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের উপর রাখলে এরকমই মনে হবে। দ্বিতীয় আসমানটা কত বড়, দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান এত বড়, তৃতীয় আসমানের তুলনায় চতুর্থটা এত বড়, চতুর্থটার তুলনায় পঞ্চমটা এত বড়, পঞ্চমটার তুলনায় 6 নাম্বারটা এত বড়, ষষ্ঠটার তুলনায় সপ্তম আকাশ এত বড়। আর সপ্তম আকাশ, এই সাত আকাশ, সাত আসমান, এই সাত জমিন, আল্লাহ পাকের যে কুদরতি চেয়ার রয়েছে, আল্লাহ পাকের যে সিংহাসন রয়েছে, এই সবগুলোকে ঢেকে রেখেছে। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাকের চেয়ার এই সাত আসমান সাত জমিনকে ঢেকে রেখেছে। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বুদ্ধিমানের আরেকটা পরিচয় হলো যে তারা এই আসমান এবং জমিনের যে সৃষ্টি, এই সৃষ্টি নিয়ে তারা চিন্তা করে, গবেষণা করে এবং বলে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। আল্লাহ, এগুলো আপনি অনর্থক, কোন ধরনের উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন নাই। এগুলো আল্লাহ পাকের পরিচয় বহন করে, এগুলো আল্লাহ পাকের ক্ষমতাকে বহন করে, এগুলো আল্লাহ পাকের কুদরতের পরিচয়কে বহন করে। এগুলোর মধ্যে যারা চিন্তা করবে তারা কি আল্লাহ পাকের পরিচয় পাবে। আর বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে আল্লাহ পাকের পরিচয় লাভ করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি এই জিন এবং ইনসানকে, আমি এই মানব দানবকে সৃষ্টি করেছি আমার পরিচয় লাভ করার জন্য। কিসের জন্য? আমার পরিচয় লাভ করার জন্য। রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। এই বুদ্ধিমানরা আকাশ এবং জমিন নিয়ে চিন্তা করে এবং বলে, আয় আল্লাহ, এগুলো আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার। আপনি পবিত্র, আয় আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আপনি পবিত্র, আমাকে আপনি জাহান্নাম থেকে কি দান করেন? মুক্তি দান করেন।
তো আল্লাহ পাক এখানে বুদ্ধিমানের পরিচয় বর্ণনা করেছেন। যারা দাঁড়ানো অবস্থায়, যারা বসা অবস্থায়, যারা শয়ন অবস্থায়, এক কথায় যারা সর্ব অবস্থায় আল্লাহ পাককে স্মরণ করে এবং আকাশ এবং জমিনের সৃষ্টি নিয়ে, আকাশ এবং জমিনকে, আকাশ এবং জমিনের মধ্যে যত সৃষ্টি রয়েছে এগুলো নিয়ে যারা চিন্তা করে এবং বলে এগুলো আল্লাহ আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, এরাই হলো বুদ্ধিমান। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাবাশশির ইবাদিয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ওয়া ইয়াত্তাবিউনা আহসানা। হে রাসূল, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে সুসংবাদ দান করুন যারা কোরআনের বাণীকে, যারা কোরআনকে শ্রবণ করে, যারা কোরআনকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে শ্রবণ করে, ওয়ায়াত্তাবিউনা আহসানা, আর কোরআনের এই বাণীকে সুন্দরভাবে শুনে বুঝে তার অনুসরণ করে, পালন করে। ওয়ায়াত্তাবিউনা আহসানা উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা কোরআনের কথাকে সুন্দরভাবে শুনে এবং ওই অনুযায়ী আমল করে, এরা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হইল জ্ঞানী। তো আল্লাহ পাক জ্ঞানীদের পরিচয় উলুল আলবাব, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তাদের পরিচয় আল্লাহ পাক কোরআনের মধ্যে এইভাবে তুলে ধরেছেন। আমরা তো মনে করি বুদ্ধিমান যে তার জ্ঞানকে কাজে লাগিয়ে অল্প সময়ের মধ্যে প্রচুর দুনিয়া ইনকাম করেছে। কাউকে জিজ্ঞেস করলে বলবে সে এই ব্যক্তি হইল জ্ঞানী। আবার কেউ বলবে যে তার জ্ঞান বুদ্ধিকে খাটিয়ে অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে সম্পদ অর্জন করেছে এবং দুনিয়ার ক্ষমতা অর্জন করেছে, সে জ্ঞানী। আবার কেউ বলবে যে যারা তার মেধাকে, তার জ্ঞানকে কাজে লাগিয়ে নতুন নতুন জিনিসকে আবিষ্কার করেছে। দুনিয়ার মধ্যে যত ধরনের আবিষ্কার আছে, বড় বড় বিজ্ঞানীরা, তারা জ্ঞানী। অথচ আল্লাহ পাক এই সমস্ত লোকদেরকে জ্ঞানী বলেন নাই, কারণ এই সমস্ত জ্ঞান দ্বারা যে সমস্ত জিনিস অর্জন করা হয়, বিজ্ঞানীরা যা আবিষ্কার করেছে এটার একটা শেষ সীমা রয়েছে, এটা ক্ষণস্থায়ী। মানুষ তার জ্ঞান বুদ্ধি দ্বারা যত সম্পদ অর্জন করেছে সেটাও ক্ষণস্থায়ী। মানুষ তার জ্ঞান বুদ্ধি দ্বারা যে ক্ষমতা অর্জন করেছে দুনিয়ার, সেটাও ক্ষণস্থায়ী।
তো আল্লাহ পাক জ্ঞানী বলেছেন ওই সমস্ত লোকদেরকে যারা তাদের জ্ঞান খাটিয়ে এমন জিনিস অর্জন করেছে যেটা চিরস্থায়ী। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনকে সুন্দরভাবে শ্রবণ করে, ওয়া ইয়াত্তাবিউনা আহসানা, এবং সুন্দরভাবে তা পালন করে, উলাইকা হাদাহুমুল্লাহ, এরাই হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এরা হলো জ্ঞানী। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। যারা শোয়া অবস্থায়, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় আল্লাহ পাককে স্মরণ করে এবং আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে এবং বলে যে আল্লাহ এগুলো আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, উলাইকা হুম উলুল আলবাব, এরাই হলো জ্ঞানী। এই জন্য আমাদেরকে এই দুনিয়ার জীবনে নিজের জ্ঞান খাটিয়ে, নিজের বুদ্ধি খাটিয়ে পরকালীন জীবন কিভাবে সুন্দর হয়, চিরস্থায়ী সফলতা কিভাবে অর্জন করা যায়, সেভাবেই আমাদেরকে কাজ করতে হবে। যদি এই জ্ঞান বুদ্ধি খাটিয়ে শুধু ক্ষণস্থায়ী জিনিস অর্জন করা হয়, তো এটা দুনিয়া যতদিন থাকবে অতদিনই এটার প্রভাব অতদিনই থাকবে। আর চিরস্থায়ী জীবনের পাথেও যদি অর্জন করা যায় এই জ্ঞান খাটিয়ে, যে জ্ঞানকে আল্লাহ পাক, যে জ্ঞানের ধারক বাহককে আল্লাহ পাক জ্ঞানী বলেছেন, সেভাবে আমাদেরকে কি করতে হবে? জ্ঞান খাটিয়ে সেই পাথেও আমাদেরকে অর্জন করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী হলো ওই ব্যক্তি যে এই দুনিয়ার মধ্যে নিজের আশার উদ্দেশ্য ভালোভাবে অনুধাবন করেছে, নিজেকে চিনেছে আমি কে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং পরকালীন জীবনের জন্য সে আমল করেছে। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ বোকা হলো ওই ব্যক্তি যে মনে যেভাবে চাইছে সে জ্ঞান খাটিয়ে বুদ্ধি খাটিয়ে চিরস্থায়ী পাথেও সে অর্জন করে না, সে মনের চাহিদা মতো চলেছে আর বলেছে যে আল্লাহ আমাকে মাফ করে দিবে। এই ব্যক্তি হলো নির্বোধ, এই ব্যক্তি হলো বোকা। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি নফসের গোলামি করেছে, যে ব্যক্তি নফসের গোলামি করেছে, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি আল্লাহ পাকের নাফরমানি করেছে, নফসের গোলামি করে, শয়তানের গোলামি করে, দুনিয়ার গোলামি করে, যে ব্যক্তি আল্লাহ পাকের নাফরমানি করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তার ঠিকানা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে, যে ব্যক্তি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা চিন্তা করেছে, এই ভয় তার অন্তরে ছিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর মনকে নফসের গোলামি থেকে, শয়তানের গোলামি থেকে, দুনিয়ার গোলামি থেকে হেফাজত করেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার ঠিকানা। জান্নাত হবে কি তার ঠিকানা। রজব মাস, রমজানের আগের মাস, রজব মাস যখন শুরু হইত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন বিশেষভাবে সব সময়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন, আর রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দেন। এজন্য এই দোয়াটা সব সময় প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই স্মরণ হয়, হাঁটতে বসতে উঠতে, এটাই তো জিকির, এটাই তো বুদ্ধিমানের পরিচয় যে সর্ব অবস্থায় আল্লাহ জিকির করবে, স্মরণ করবে আল্লাহকে। এই দোয়াটা করতে থাকে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর কিছু কিছু করে আমলের পরিমাণ বাড়ায় দেওয়া, যাতে অভ্যাসে পরিণত হয়। সামনে যে একটা মৌসুম আসতেছে, একটা সিজন আসতেছে আমলের, ওই সময়টা যাতে অলসতা না ধরে, একটা অভ্যাসে পরিণত হয়ে যায় আমল, বাড়তি আমল করার অভ্যাস হয়। এই জন্য এখনকার থেকে কিছু আমল করার অভ্যাস করা, আর এই দোয়াটা বেশি থেকে বেশি করা। আর এই রজব মাসে আমাদের সমাজে একটা বদরুসুম আছে, বদরেওয়াজ আছে, কুসংস্কার আছে, বিদাত আছে। সেটা হলো 27শে রজবের রাত্র। এই রাত্রে প্রসিদ্ধ 27 তারিখে, রজব মাসের 27 তারিখ রাত্রে মেরাজ হয়েছে রসুলের।
তাও এটা নির্দিষ্ট না, এই ব্যাপারেও ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে, মতানৈক্য রয়েছে কোনটা মেরাজের রাত্র। মেরাজের রাত্র এটা তো অবশ্যই হয়েছে, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস না করলে ঈমান থাকবে না। কোন রাত্রিতে হয়েছে সেটার মধ্যে মতানৈক্য আছে। যদি মেনে নেওয়া হয় যে 27 তারিখ রাত্রেই মেরাজ হয়েছে, তারপরেও এটা একটা বরকতি রাত্র বিশ্বাসের দিক থেকে, কিন্তু এই রাত্র পালনীয় নয়। এই রাত্রে আমল করা, আমল করলে বিশেষ ফজিলত আছে, এই ধরনের বিশ্বাস করা এটা বিদআত। এবং এই মেরাজের এই 27 তারিখে রোজা রাখা এটাও বিদআত। সেই জন্য এই সমস্ত বিদআতগুলো থেকে আমরা বেঁচে থাকব এবং সঠিক পন্থায় কোরআন এবং হাদিস আমাদেরকে যা বলে সেগুলো ভালোভাবে শুনবো, আল্লাহ পাকের ভাষায় বুদ্ধিমান হব এবং পরকালীন জীবনকে সমৃদ্ধ করব।